এ দিদি দিদি আমাদের বাড়ির নতুন মেম্বার কখন আসবে রে?
আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। নমস্কার সবাইকে। আমার দাদার ছেলে হয়েছে, আজকে দু মাস বয়স হলো। এতদিন তো মামা বাড়িতে ছিল, আজকে বাড়িতে আসবে। তাই আমার প্রিয়া বুনু আর সুতাপা বুনু দুজনে মিলে বাড়িটা একটু ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আজকে আমি রান্না করব ইলিশ মাছ আলু বেগুন দিয়ে, একদম মশলা ছাড়া। সময়ের অভাবে মাছগুলো আমি একটু আগে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। মাছগুলো দেখুন একদম টাটকা মাছ, খুব সুন্দর মাছগুলো।
চ দিদি রান্নাঘরের দিকে, বেশি তো আর সময় নাই।
মাছে এখন নুন হলুদটা মাখিয়ে নেব। আজকে একদম সময় কম, তাই জন্য আমি আলু আর বেগুনটা কেটে রেখেছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম তেলের ভেতরে মাছগুলো ছেড়ে দেবো। ইলিশ মাছ তাই কড়া ভাজা করবো না, অল্প ভেজে নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো এখন আমি তাড়াতাড়ি করে ভেজে নিই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চেরা, জিরে গুঁড়ি। আলু বেগুন কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। কাঁচা লঙ্কা ফাড়ার তরকারি সাদা সাদাই দেখতে হয়। টকবক করে ঝোলটা ফুটছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। সম্বারের জন্য তরকারিটা এখন নামিয়ে নেব। কড়াই গরম হয়ে যাচ্ছে, দিয়ে দিচ্ছি তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। আমার আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
দিদি তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করলেও রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এ পিয়া বনু তাড়াতাড়ি খা, ভাইপো আসার টাইম হয়ে গেল কিন্তু।
কখন যে ভাইপো আসবে আমার আর ভালোই লাগছে না, কখন যে ভাইপোকে দেখবো।